আজ আপনাদের সাথে শেয়ার করব আমি একটু মার্কেটে যাচ্ছি সেটাই। তো কি কি কেনাকাটা করি সবকিছুই দেখাবো। তো আমি বাসা থেকে বের হয়ে গেলাম, হেঁটে হেঁটে যাচ্ছি মার্কেটের দিকে, কিন্তু সবটুকু কেনাকাটা না দেখাতে পারলেও কিছু অংশ আপনাদেরকে দেখাবো এবং বাসায় এসে সবকিছু দেখাবো। তো চলে গেলাম ফাইনালি মার্কেটের ভিতরে। তো মার্কেটের ভিতরে সব অংশ আমি ভিডিও করতে পারিনি, কারণ পুরুষ মানুষের সাথে গেলে সবকিছু ভিডিও করতে দেয় না, তাই আমি যতটুকু করেছি সেগুলাই দেখালাম। তো এখানে আমরা চলে আসছি ক্রোকারিসের দোকানে। এখানে একটা ব্লেন্ডার মেশিন কিনবো, সেজন্যই অনেক কিছু দেখাচ্ছি। আর এই দোকানটা ছিল অনেকটা বড়। তো আমাদের কেনাকাটা প্রায় শেষ পর্যায়ে, এটা হচ্ছে লাস্টের দিকে এই জিনিসটা কেনার ছিল, সেটাই কিনে নিয়ে আসলাম। আর যেগুলো জিনিস কিনেছি সেগুলো আমি আপনাদের সাথে বাসায় গিয়ে দেখাবো, কারণ এখানে অনেকটা ভিড় ছিল, এজন্য আমি ভিডিওটা তেমন করতে পারিনি আর ঝামেলার মাঝে। তো যাই হোক, যতটুকু যা কিনেছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব বাসাতে গিয়ে। তো এখানে যে ক্রোকারিসের দোকানটা, এটা ছিল ফাঁকা, এজন্য এখানে একটু ভিডিও করতে পেরেছি। তো এখান থেকে একটা ব্লেন্ডার মেশিন কিনছি, মানে কেনার জন্যই গিয়েছিলাম, তো সেটাই কিনেছি। সেটা হচ্ছে মিনি ব্লেন্ডার, মানে সাধারণত অল্প স্বল্প জিনিস সচরাচর তাড়াতাড়ি করে ব্লেন্ডার করা যায় তাই। আর এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালো লাগলো এই দোকানটাতে এসে, অনেকটা বড় দোকান এটা। তো যাই হোক, মেয়েদের আসলে অনেক শখ সবকিছু একটু শুয়ে শুয়ে দেখার, কিনি বা না কিনি একটু শুয়ে শুয়ে দেখি।
মেয়েদের শখের কোনো শেষ নেই, তাই না? যে কোনো দোকানে গেলে একটু শুয়ে শুয়ে দেখা দেখির অভ্যাসটা একটু বেশিই থাকে। তো দেখা দেখি শেষ মুহূর্তে একটা ব্লেন্ডারই কিনে নিলাম, ছোট্ট মিনি ব্লেন্ডার এটাই। তো এখন চলে যাব বাসায়।
তো চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে কি কি কিনা হয়েছে দেখেন। আমার ভাইয়ের ছেলের জন্য একটা গাড়ি কিনা হয়েছে। এই গাড়িটার দাম নিয়েছে 600 টাকার মতো বললো। এই গাড়িটা কিনেছে আমার ভাই। আর এখানে কেনা হয়েছে অনেকগুলা জিনিসপত্র, সেগুলো অবশ্য সবকিছু দুঃখিত আপনাদের সাথে ভিডিও করে দেখাতে পারলাম না, মনে কিছু করবেন না, কারণ এগুলো আগে থেকেই কিনে ফেলেছিলাম, ভিডিও করতে ভুলেও গিয়েছিলাম। অ্যাকচুয়ালি অনেক মানুষ ছিল, এজন্য ভিডিও করাটা মনে ছিল না। তো যাই হোক, ব্লেন্ডার মেশিনটা এরকম খুলে দেখালাম। আর এখন আসি কাপড় চোপড়ের মার্কেটে, কি কি মার্কেট করলাম। এখানে দেখেন একটা থ্রি পিস দেখা যাচ্ছে, সিকুয়েন্সের কাজ করা ভেতরে। আর এখানে আছে তিনটা মেক্সির কাপড়। এখানে তিনটা মেক্সির কাপড় নিয়ে আসা হয়েছে, কারণ মুরব্বী মানুষের জন্য মেক্সির কাপড়টা নিলাম। এটা হচ্ছে আমার নানুর জন্য। থ্রি পিস দুইটা, এই দুইটা থ্রি পিস হচ্ছে আমার ভাবির জন্য। এখানে অ্যাকচুয়ালি আপনারা বলতে পারেন যে আপনার মার্কেট আপনার সবার জন্য কিনলেন, আপনার জন্য কি কিনছেন? আসলে এই মার্কেটটা আমাদের জন্য ছিল না, এটা ছিল হচ্ছে আমার খালামার বেটার বউয়ের জন্য, মানে আমার ভাবির জন্য। ভাবি থাকে বিদেশে, সেনাবাহিনীর থেকে বিদেশ গিয়েছে, ওখানে পাঠাতে হবে, তাই ইমার্জেন্সিভাবে দুইটা থ্রি পিস তাড়াহুড়া করেই কেনা হয়েছে, এই জন্য ভিডিওটা করতে পারছিলাম না, তো দুঃখিত। এগুলো ছিল ইন্ডিয়ান থ্রি পিস, খুব ভালো লাগছিল। তবে আমাকে নিয়ে গিয়েছিল, আমার চয়েসে সব কিছুই কেনা হয়েছে ইনশাল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।
আজকের কেনাকাটা আপনাদের কাছে কেমন লাগলো?
অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।